হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানি সব থেকে জনপ্রিয় একটি বাইক ডিসকভার 125 সিসি। এই বাইকটি 18 মডেল, ডিস্ক ব্রেকের বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো নাম্বার করা, একদম ফুলি ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়িটি যদি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাই, সামনে থেকে যদি আপনাদের ভালোভাবে বাইকটা দেখাই, সামনের হেডলাইট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় কোনো ভাঙ্গা বা ফাটা স্ক্র্যাচ পাবেন না, খুবই ফ্রেশ অবস্থায় আছে। সামনে মাডগার্ডটিও ভালো আছে, এমনকি পাশাপাশি টায়ারটা যদি দেখেন, টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। ডিস্কটা যদি দেখেন একদম ফ্রেশ আছে। এই বাইকের ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন একদম ইনটেক আছে, এখনো একটি নাটও খোলা হয় নাই। তো সাদা ইঞ্জিনের গাড়ি একদম ফ্রেশ অবস্থায় আছে। এটি 18 মডেল, ঢাকা মেট্রো 2 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু ওকে আছে। বাইকটি খুবই যত্ন সহকারে চালাইছে, যিনি ভদ্রলোকে চালাইছে উনি বাইরে থাকতো, তাই বাইকটি রাফ ইউজ হয় নাই। পিছনে টায়ারটি যদি দেখেন, পিছনে টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। বাম পাশ থেকে যদি দেখেন, ডান পাশ থেকে যদি দেখায় বাইকটি, এ পাশ থেকেও খুবই ফ্রেশ অবস্থায় আছে, কোনো সমস্যা নাই বা ভাঙা ফাটা নেই। ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে খেয়াল করেন, ফুয়েল ট্যাঙ্কটা একেবারে ফ্রেশ, কোনো জায়গায় ট্যাপ বা স্ক্র্যাচ পাবেন না। বাইকটি চলছে মাত্র 22,000 কিলোমিটার, মাত্র 22,000 কিলোমিটার চলা। এটি একটি প্রবাসী বাইকের গাড়ি ছিল। তো যারা এই বাইকটি নিতে ইচ্ছুক আমাদের শোরুমে আসতে পারে। আমাদের শোরুমের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি। বাইকটির প্রাইস মাত্র 1,98,000 টাকা, মাত্র 98।